হ্যালো, আসসালামু আলাইকুম, welcome back to Cook Queen চ্যানেলে আপনাদের জন্য নতুন রেসিপি নিয়ে আসলাম, চিকেন সাসলিক। এখানে চিকেনগুলোকে সুন্দর করে কেটে কিউব আকারে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম দুই চা চামচ রসুন বাটা, দুই চা চামচ আদা বাটা, দুই চা চামচ মতো একটু পানি ঝরানো টক দই। তারপর নিয়ে নেব এখানে মরিচের গুঁড়া। মরিচের গুঁড়াটা হয়তো ক্যামেরার আলোতে ভালো বোঝা যাচ্ছে না, দেখিয়ে দিলাম। এখানে দুই চা চামচের মতো মরিচের গুঁড়া, এখানে দেড় চা চামচের মতো গরম মশলার গুঁড়া, আর নিয়ে নেবো সামান্য সাদা লবণ আর বিট লবণ। যেহেতু সয়া সস যাবে এই জন্য বিট লবণটা বা লবণটা একটু কম দিয়েছি আমি, আপনারা পরিমাণ মতো দেবেন। এখানে মাখানোটা হয়ে গিয়েছে। এখন ঠান্ডা পানিতে তিরিশ মিনিটের মতো এই কাঠিগুলো ভিজিয়ে রাখবো, যাতে ভাজার সময় পুড়ে না যায়। তারপরে এখানে নিয়ে নেব একটা সস তৈরি করার জন্য চার টেবিল চামচ সাদা তেল, নিয়ে নেব সয়া সস, মরিচের গুঁড়া সামান্য পরিমাণে, আর একটু চিনি এক চা চামচের মতো। এখানে টমেটো সস দিয়ে দিলাম এক চা চামচ একটু বেশি বেশি। যাদের কাছে চিলি সস নেই তারা একটু চিলি পাউডার দিয়ে দেবেন আমার মতো, তাহলে দেখবেন একটু খেতে ভালো লাগবে। এই সসটাকে একটু মিশিয়ে নিলাম, সব কিছু একসঙ্গে চিনি টিনি দিয়ে একটু গলিয়ে চিনিকে গলিয়ে দিলাম, দিয়ে রেখে দিয়ে একটু এবার আসলাম সবজি কাটার পালা। পেঁয়াজ দুইটা পেঁয়াজ আমি ছিলে নিয়েছি মিডিয়াম সাইজের। এবার কেটে নেবো একে একে ক্যাপসিকামগুলো। কালারফুল দেখানোর জন্য আসলে তিন রকমের ক্যাপসিকাম নেওয়া হয়েছে। এখানে যদি আপনাদের কাছে এক রকমের ক্যাপসিকাম থাকে বানিয়ে খেতে পারেন, কোনো সমস্যা নেই। টেস্টের কোনো হেরফের হবে না, একই রকমই লাগবে, শুধু দেখতে বা কালারফুলটা হবে না, এটাই। এখানে আমি গ্রিন ক্যাপসিকামটা কেটে নিচ্ছি, রেড ক্যাপসিকামটা কাটা হয়ে গেছে। যেভাবে এক একটা পাশের থেকে তিনটা টুকরো করে আবার আমি তিনটা টুকরো করে নিচ্ছি। এভাবে কিউব করে কেটে নিলে চিকেনের সাথে সাজাতেও সুবিধা হয়, দেখতেও সুন্দর লাগে। আপনারাও এভাবে কেটে নেবেন, খুবই সুন্দর লাগবে দেখতে। এখন আমি পেঁয়াজটা কেটে নিয়ে তার কোষগুলো ছাড়িয়ে নেব। একে একে সব পেঁয়াজগুলো কেটে নিচ্ছি, দুটো পেঁয়াজই কেটে নিলাম, নিয়ে এবারে কোষগুলো ছাড়িয়ে নেব। এভাবে কোষগুলো ছাড়িয়ে নেওয়ার পরে একে একে সব সাসলিকের কাঠিতে আমি সব সবজি, পেঁয়াজ এবং চিকেনগুলো গেঁথে নেব। এই যে প্রথমে আমি রেড কালারের ক্যাপসিকামটা নিয়ে নিয়েছি গেঁথে, তারপর এক কোষ পেঁয়াজ দিব, তারপর দিব চিকেন।
একে একে আবার আরেকটা ইয়েলো কালারের ক্যাপসিকাম দিয়ে দিলাম, তারপর এক কোষ পেঁয়াজ, তারপর আবার চিকেন। এইভাবে সবগুলো একে একে গেঁথে নেব। এই যে একটা সাসলিক তৈরি করা হয়ে গেছে, আপনাদের দেখানোর জন্য আবার আরেকটা দেখাচ্ছি। এবার নিয়ে নিলাম আমি ইয়েলো কালারের ক্যাপসিকাম, তারপর দেবো এক কোষ পেঁয়াজ, তারপরে দিয়ে দেব চিকেন, এবার লাস্টে দেব পেঁয়াজ, এটা লাস্টের পার্ট। আবার দেবো ক্যাপসিকাম, যেটা আপনাদের দেখার জন্য আবার ভালো করে দেখাচ্ছি সুবিধার জন্য। লাস্টে শক্ত একটা ভেজিটেবল দেবেন যাতে খুলে না যায়। আর সাসলিকে যখন সব চিকেন, পেঁয়াজ আর সব কিছু গাঁথবেন, ভালো করে চেপে চেপে গেঁথে নেবেন ভাজার সময় যাতে খুলে না যায়। এই যে আমার সব সাসলিকগুলো গাঁথা হয়ে গেছে। এবার আমি ফ্রাই প্যানটা গরম হয়ে যাওয়ার পর এক চা চামচের মতো তেল দিয়ে ব্রাশ করে নেব। ব্রাশ করে নিয়ে একে একে সব সাসলিকগুলো সাজিয়ে দেব। এখানে আমার হচ্ছে সাসলিকটা যতগুলো প্যানে আটে ততগুলোই আমি দিয়ে ভেজে নেব, এক ব্যাচ করে করে। এক ব্যাচে না হলে দুই ব্যাচে ভেজে নেব, সমস্যা নেই, আপনারাও এভাবে ভাজবেন। এই যে ভাজা হয়ে যাচ্ছে। এবার আমি এক পাশ হয়ে গেছে উল্টে দেব। এভাবে ফ্রাই প্যানের উপরে এক পাশ হয়ে গেলে আর এক পাশ ঘুরিয়ে ঘুরিয়ে করে নেবেন। এভাবে ব্রাশের সাহায্যে যে সসটা তৈরি করেছিলাম সেই সসটা লাগিয়ে দিতে হবে বারবার, যাতে ড্রাই না হয়ে যায়। ঘুরিয়ে ঘুরিয়ে ভাজার সময় অবশ্যই খেয়াল রাখতে হবে যেন কোনো সাসলিক বা কোনো কিছু খুলে না যায়, তাই দেখতে ভালো লাগবে না, খাওয়ার সময়ও বিরক্ত ফিল হতে পারে। এই যে হয়ে গেছে আমার, এগুলো উঠে নিচ্ছি আমি একে একে। সবগুলো সুন্দর করে প্লেটে সাজিয়ে নিলাম। নেওয়ার পরে এগুলো এভাবে সাজিয়ে পরিবেশন করতে পারেন। খুবই সুস্বাদু এবং সহজ পদ্ধতিতে দেখালাম এই রেসিপিটি।